রাষ্ট্রভাষা বাংলার দাবিতে বুকের তাজা রক্ত ঢেলে শহীদ হয়েছিলেন ভাষা শহীদ আব্দুল জব্বার। জন্মভূমি ময়মনসিংহের গফরগাঁও এবং হালুয়াঘাটে তার নামে গড়ে ওঠে বিভিন্ন প্রতিষ্ঠান। প্রতি বছর ভাষার মাস দিবসটি পালন করলেও জব্বারের নামে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোর দিকে তেমন একটা নজর নেই বলে জানান শহীদ আব্দুল জব্বারের স্বজনরা। সাব্বির রায়হানকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমন।
উনিশশো উনিশ সালে এগারো অক্টোবর ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাচোয়া গ্রামে জন্মগ্রহণ করেন ভাষা শহীদ আব্দুল জব্বার। তবে শহীদ জব্বারের নামে বেশ কিছু প্রতিষ্ঠান নির্মাণ করা হলেও এখনও জব্বার নগরে প্রবেশের সড়কটি সংস্কার করা হয়নি বলে জানান স্থানীয়রা।
জব্বার যে রাস্তা খুবই ভয়াবহ।
চলতে পারতেছি না এবং গাড়ি ঘোড়ার ঘন্টার কি ঘন্টা জ্যামে পড়ে থাকে। তো এই রাস্তাটি যেন দ্রুত বড় করা হয়।
একই সাথে শহীদ আব্দুল জব্বার নগরকে পিকনিক স্পটে রূপান্তর করার আশ্বাস গফরগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তার।
যানজটটা যেন দ্রুততম সময়ে আমরা যেন হচ্ছে তার সমাধান করতে পারি। যে রাস্তাগুলো আছে সেগুলো চওড়াকরণ থেকে শুরু করে এলজিডির মাধ্যমে যেন দ্রুততম সময়ে পাকা করা যায় তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এই জব্বারনগরকে একটা হচ্ছে পিকনিক স্পটে পরিণত করার জন্য যেন হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা প্রতি বছর সময়ে সময়ে শিক্ষা সফরে আসে।
শহীদ আব্দুল জব্বারের মৃত্যুর পর তার স্ত্রী আমেনা খাতুন একমাত্র পুত্র নুরুল ইসলাম বাদলকে নিয়ে চলে আসেন হালুয়াঘাটের শিমুলকুচি গ্রামে। এই গ্রামে রয়েছে শহীদ জব্বারের নামে একটি কলেজ, মসজিদ ও শহীদ মিনার।
একই সাথে ভাগ্যবান মনে করি যে আমি হালুয়াঘাট উপজেলায় এসেছি, এখানেও জানতে পারলাম যে ভাষা শহীদ আব্দুল জব্বারের অনেক আত্মীয় স্বজন এখানে রয়েছে এবং উপজেলা প্রশাসন থেকে তাদেরকেও সহায়তা করা হয়ে থাকে।
জব্বারের যদি রক্তের কোনো ঘনিষ্ঠ সম্পর্ক থেকে থাকে আপনজন, তাহলে সবাই এখানেই আছে, অন্য কোনো থাও নাই।
শহীদ জব্বারের একমাত্র পুত্র নুরুল ইসলাম বাদলের মৃত্যুর পর কবরস্থ করা হয় হালুয়াঘাটের শিমুলকুচি গ্রামে।
আব্দুল জব্বারের একমাত্র সন্তান জনাব নুরুল ইসলাম বাদল, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। বিগত কিছুদিন বৎসর খানেক হয় তিনি মারা গিয়েছেন। তারও কবর আমাদের শিমুলকুচি গ্রামে, ওনার গ্রামের বাড়িতে, শহীদ জব্বারের গ্রামের বাড়িতে ওনাকে সমাধিস্থ করা হয়েছে।
এদিকে শহীদ জব্বারের নামে নির্মিত শহীদ মিনারটি এখনো অবহেলিত করে রাখা হয়েছে জানান তার স্বজনরা।
স্বাধীনতার জন্য যারা ভাষার জন্য জীবন দিয়েছে তাদেরকে আমরা এইগুলি স্থাপনাগুলি দেখলেই বোঝা যায় যে আমরা কতটুকু তাদেরকে স্মরণে রাখি।
যে আমরা তো সবসময় অবহেলিত, শুধু এইটাই না, এই মনে করুন প্রশাসন তো কোনোদিন এর দিকে ফিরেও তাকায় না, কোনোদিন লক্ষ্যও করে না বা কোনোদিন খোঁজও নেয় না।
বায়ান্নর ভাষা আন্দোলনে যে সকল বীর শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা পেয়েছি মায়ের ভাষায় কথা বলার অধিকার, সে সকল বীর শহীদদের নামে প্রত্যেকটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে নির্মাণ করা হবে শহীদ মিনার, এমনটাই বলছেন সচেতন মহল। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।